হুম
যিশুনি সং নাঙ্গি দাঙ্গামা
নামে দঙা।
কেমন? আচ্ছা, আপনার পরিবারের কতজন সদস্য?
আমার সদস্য তো ছয়জন আছে, সাতজন, সাতজন, রাত্রিরে নিয়ে আটজন।
ছয় সাতজন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি একটি গারো সম্প্রদায়ের বাড়ি।
হুম
তাদের মাতৃভাষা হচ্ছে আর্চিক। তারা সুদূর ময়মনসিংহ থেকে এসেছিলেন এখানে।
হুম
চা বাগানের কর্তৃপক্ষ তাদেরকে এনেছিলেন যে বাগানে স্টাফ হিসাবে এবং চা শ্রমিক হিসাবে তাদের নিয়োগ দেওয়া হয়। মূলত তারা চা শ্রমিক নয়, তারা জীবন জীবিকার তাদেরকে এখানে চা শ্রমিকের পাশাপাশি অন্য কাজও করে থাকেন। এখানে আমার সাথে যিনি রয়েছেন, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো চানুস তজু।
চানুস তজু। আপনার নাম কি? রেমা। রেমা। আপনার নাম? আপনার নাম কি?
Selina Ring.
আমি তাদের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন সমস্যা উপজেলা নির্বাহী অফিসারের কাছে তুলে ধরি। তো এই হচ্ছে উনি এই ছট তৈরি করেন, এই ছট তৈরি করে আপনার এই ভাষায় ছট, এবং এই যে এটা, এটা হচ্ছে ওনার রুজির একমাত্র হাতিয়ার। পরিবারকে এগুলি তিনি তৈরি করে এগুলি বাজারে, বিভিন্ন বাজারে এবং মেলায় উনি এগুলি বিক্রি করে থাকেন। এবং এটি বেশিরভাগই ফুলের জন্য, যারা ফুলের ইয়া করে বাড়ির আঙ্গিনায়, এটা এই কারণে কিনে বা বাচ্চারা চাহিদা অনুযায়ী কিনে। এবং এটা হচ্ছে জুমে যারা যায় তাদের এখানে হাতিয়ার আরো কি কি থাকে একটু বলেন।
বাতের খানি থাকবো, দাও থাকবো, আর কোনো পান সুপারি বিভিন্ন ধরনের থাকে আর কি এখানে।
আচ্ছা, চা পাতাও থাকে।
হ্যাঁ,
তো এইভাবে। আচ্ছা, এটা আপনি বিক্রি এটা কত আপনি বানাইতে কত খরচ যায়?
এখানে খরচ তো আমার বাস কিনা যায় এখন একশো টাকা করে পিস কিনি, তারপরে বিক্রি হয় আড়াইশো টাকা।
হুম, বিক্রি আড়াইশো টাকা বানানি আছে।
হুম,
আর এটা এটা
এটা দুইশো করে বেশি, এটা বিভিন্ন ডিজাইন দিয়ে বানাই তো।
দুইশো করে বেশ। জি জি, বুঝতে পারছি।
হুম,
তো এইভাবে উনি এই চট বানান, বানায় বিক্রি করেন। যদি আপনারা কেউ এরকমের কিনতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হ্যালো Sreemangal-এর মাধ্যমে আপনার এইগুলি আমরা আপনার কাছে পৌঁছে দিব, আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং তাহলে ওনারও একটা আর্থিক সাপোর্ট পাবেন। তো আপনার অনেক সময় নিলাম। এছাড়া আপনি কি করেন, মানে এই শট বানানোর পাশাপাশি আর কি করেন?
একটু গ্যারেজ পাইলে একটু একটা গুরু আছে, এটা একটু দেখাশোনা করি আর কি।
আপনি বাগানে কাজ করেন না, মানে দিনমজুর, আপনি অন্য অন্য কাজ করেন।
না, কোনো কাম করে না।
তাহলে আপনার পরিবারে কে কাজ করে বাগানে?
কে এই পরিবারের একটা সরকারি কাজ,
হ্যাঁ, আপনি করেন। একজন সদস্য কাজ করেন বাগানে, তো চলতে কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
জীবন জীবন জীবিকার তাদিকে ওনাদের কিন্তু অনেক কষ্ট করে চলতে হয়, অনেক স্ট্রাগল লাইফ ওনারা করেন। গারো সম্প্রদায়রা এখানে এখনো অনেকটা পিছিয়ে আছে গারো সম্প্রদায়। আমি যদি বলি যে চা শ্রমিক যারা আছে বাগানের, তাদের কাছ থেকেও পিছিয়ে আছে এই গারো সম্প্রদায়, চা শ্রমিক বা গারো সম্প্রদায়। কারণ তারা এখানে তাদের বাড়ি যদি যেতে হয় এখান থেকে অনেক দূর, সেই ময়মনসিংহ অনেক টাকা ভাড়া, অনেকে আত্মীয়র কাছে যাওয়ার আসার যে খরচ তার জন্য কিন্তু তারা বাড়িতে যাওয়াও, কেউ আছে ময়মনসিংহ, আর কোন কোন জায়গা আছে আপনাদের এখান থেকে যেতে হয়?
ময়মনসিংহ, আলুঘাট, নেত্রকোনা, ধরো বিভিন্ন মাধবপুর, বিরিশিরি,
মানে অনেক দূর। কত যাওয়া আসা খরচ কত হয়?
যাওয়া আসা যাইব কি মনে হয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তাহলে কি যাওয়া হয়?
Mulai na.
তিন চার হাজার টাকা খরচ হয়। আচ্ছা, মানে যাওয়াই উনি বলতেছে, হ্যাঁ মানে দুই হাজার দুই হাজার চার হাজার।
খানি খানি করে হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার এখানে আছেন আপনারা, আপনি যে এইখানে থাকেন, এই যে পরিবারের সবাইকে নিয়ে মিলেমিশে থাকেন, তো আপনাদের যে মাতৃভাষা আর্চিক ভাষা, সেই ভাষায় কি আপনি কথা বলতে পারেন বা আপনার ছেলে মেয়ে পারে?
হুম হুম আছে, পারে পারে, সবাই পারে।
বইয়ের ভাষা পারে, বাহ্যিক ভাষাটা পারে না?
হুম পারে। হুম
মানে এমনি ওই শিখা না আপনাদের মাতৃ মানে মৌখিক মাতৃচর্চা, বইয়ের ভাষা আর পারেন না।
হুম না,
আচ্ছা, তাহলে আপনারা মোটামুটি, আর আপনাদের এখানে কত বছর আগে আসছেন এটা কি আপনার জানা আছে?
আমরা এটা এখানে তিরিশ চল্লিশ হয়ে যাইব হয়ে যাইব।
তিরিশ চল্লিশ বছর হয়ে যাবে। আপনার এর আগে যারা আসছে তাদের কত বছর হবে?
এরার মনে যুগ চলে, এরা মনে পঞ্চাশ ষাট একশোও হয়ে যাইতেছে, এরা মরিয়াও যাইতেছে, মারাও গেছে।
মানে এইভাবেই আছেন। তা আপনারা তো মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক তাহলে আপনারা মেয়েরা হচ্ছে প্রধান।
টাকা পয়সা লাগি বাইরে না।
তাহলে আপনাদের মানে আপনাদের যে ধরেন আপনার টাইটেল কি?
আমরা হলো গারো টাইটেল,
গারো না, আপনার নামের টাইটেলটা?
নামের টাইটেল হলে বুঝলাম না।
আপনার নাম তজু। তাহলে আপনি তজু টাইটেলের কোনো মেয়ে বা ইয়াকে বিয়ে করাইতে পারবেন না?
তজু, হ্যাঁ
হ্যাঁ পারবেন?
পারে
আত্মীয় হয়ে গেল না?
না, এটা আমরা পারি না, এটা আমরা পারি না।
হ্যাঁ, এটা পারেন না। আচ্ছা, আপনারা নিজেরা একটু গারো ভাষায় কথা বলেন তো আপনারা মতো সব।
তোজো তোজো কি মালিক dong nama nama.
হুম,
ওইটাই ওই ওই যে চাচি, ওইটা ওই আমরা তো কুতুম পরে যাই মান্দি খুশিটা বল
গুবুন গুবুন mahajako nga. নিজে মানে মাথাকো dong nama jangan sini.
মানজাঙা
Pataku dong nama nga, pani chachiku dong nama nga.
ফাচাকো দংনা মানাঙা আর কি মানজাঙা।
Mataku dong nama jangan, mat nga. Ya. Gubun gubun jat ko dong nama nga.
তারপরে নাচেন জামাই হন এটা রেঙা
Jamai net nga.
বাকি আর জাম বোবার বোরা বানা মানজাঙা আর কি, জামাই রাবাং আর কি চিকসারাং না নাচিং দে দিগি হা নাচিং।
Micik sabang ada bo net nga. Jamai wat nang ginga.
আচ্ছা
আপনাদের বলি, আমি অবশ্য হ্যাঁ আমি কিছুই বুঝিনি, কিন্তু আপনাদের বুঝিয়ে বলছি।
আচম্বর আবাং
ওনারা একটা এখানে যে কথা নিয়ে আলোচনা করছেন যে আত্মীয় ভিতরে বিয়ে হয় না, আবার জামাইয়ের বা মেয়ের এরকমের একটা ইয়া হয়, আত্মীয় ভিতরে এরকমের একটা কথা, হুম
আত্মীয়র মধ্যে না, আত্মীয়র মধ্যে না, আমরা ওই অন্য আত্মীয়র মাঝে আর কি, মানে তোজোর মাঝে হয়তো না, মানে রিচিল হইব, নাহলে চিচাম হইব, আলাদা আলাদা
মানে বিয়ে করাইতে পারেন, মানে জামাইয়ের গোষ্ঠীর অন্য একটা সম্প্রদায় হলে চলবে।
সম্পর্ক হইতে হইব।
তো আমরা অনেকক্ষণ গারো সম্প্রদায়ের বাড়িতে ছিলাম। তাদের মাতৃভাষা হচ্ছে আর্চিক, যদিও কালের বিবর্তনে যা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, এটা চিরন্তন সত্য। আমরা যাতে তাদের মাতৃভাষা তারা কথা বলতে পারে, তা সেই দিকে আমরা প্রত্যাশা করি এবং আপনাদের আরো উন্নত মন জীবনযাপন হোক সেটাও আমরা দোয়া করি।
হুম
এবং আপনারা যারা আমাদের এতক্ষণ মনোযোগ সহকারে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম
গারো সম্প্রদায়ের বাড়ি থেকে যিশুনিয়ার সঙ্গ
আচ্ছা, দর্শক,
Sila
আচ্ছা, ঠিক আছে।
নাঙ্গি।